বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 10 নং কালাদহ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসাবে আমি দায়িত্বভার গ্রহণ করার পর থেকে সুষ্ঠু সুন্দরভাবে ইউনিয়ন পরিষদ পরিচালনা করে আসছিলাম। হঠাৎ তখন ঈদুল ফিতর, এই সময় ভিজিএফের কার্ড বিক্রি নিয়ে নাজমুন নাহারের নামে একটা অভিযোগ আসে। তাৎক্ষণিকভাবে সে অভিযোগটাকে আমলে নিয়ে যিনি কার্ড কিনেছেন এবং যিনি বিক্রি করেছেন তাদেরকে একত্রিত করি। পরবর্তীতে সেটা তথ্য প্রমাণ যথোপযুক্ত পাওয়ার পরে, যেহেতু ইউনিয়নের ইজ্জত, সেটা রক্ষার্থে একটা শালীনতার ভিতর দিয়ে ওইটা সমাধান করে দিই এবং নাজমুন নাহারের কাছ থেকে তার স্বীকারোক্তিমূলক একটা জবানবন্দি রেখে উপস্থিত মেম্বারদের সম্মুখে সেটা সমাধান করি। কয়েকদিন পরে বাবুল মেম্বার, 8 নং ওয়ার্ডের নজরুল ইসলাম বাবুল মেম্বার সাহেবের দোকানের সামনে আমাকে একজনে ফোন দেয় যে রাত্রে সন্ধ্যার পরে ঝগড়াঝাটি হচ্ছে। কার সাথে? নাজমুন নাহার 7, 8, 9-এর সংরক্ষিত মহিলা সদস্য এবং বাবুল মেম্বারের সাথে। তা আমি তাৎক্ষণিকভাবে আমার প্যানেল চেয়ারম্যান নাজমুল সাহেবকে ফোন দিই, সে বাজারে ছিলেন, এবং তাড়াতাড়ি একটু যান। পরে উনি যাইয়া দেখছে অনেক লোকজন এখানে ঝগড়া হচ্ছে। পরে উনি নাজমুলকে নিয়ে আসছেন। পরবর্তী আমাদের এক মিটিংয়ে এই বিষয়টা বাবুল মেম্বার সাহেব উত্থাপন করছেন যে আমরা যদি এরকমভাবে দোকানের সামনে হেয় প্রতিপন্ন হই মহিলা সদস্য দ্বারা রাত্রে বাজারের মধ্যে, তাহলে আমাদের মতো লোক পরিষদে আসার সাথে না আসাই ভালো। এটার প্রতিকার চাই, বিচার চাই। এর পরক্ষণে নাজমুন নাহার এই কথা শোনার পরে আবার সে ক্ষিপ্ত গতিতে অকথ্য ভাষা ব্যবহার করার পরে আবার এই নজরুল ইসলাম বাবুল মেম্বার সাহেব উত্তেজিত হয়েছে। একটা চেয়ারে ডান পাশে ছিল সে, মাঝখানে ছিল নুরুল ইসলাম মেম্বার শিবরামপুরের, আর তার পাশে ছিল মুস্তফা মেম্বার। আমি তো চেয়ারে বসাই। পরে নুরুল মেম্বার এবং ওই মুস্তফা মেম্বার দুইজনকে থামাইছে। থামার উপরে আমি ওই আগের রাত্রে, ওই রাত্রে কেন মহিলা মানুষ হইয়া আপনি কেন দোকানের সামনে গেলেন এবং কথাবার্তা বললেন? আর বাবুল মেম্বার সাহেবকে বললাম, যেহেতু উনি কথা বলতেছে, আমি চেয়ারে বসা, আপনি কেন উত্তেজিত হয়ে দাঁড়াইলেন? দুইজনেই আপনাদের অপরাধ সমান। অতএব এর পরবর্তীতে আজকে যারা উপস্থিত আছেন, আমার পরিষদের সুনাম অক্ষুণ্ণ রাখার জন্য আপনারা যদি বাইরে কোনো কুচাল করেন, জনপ্রতিনিধি আপনারা, আপনারা মানুষের ভোটে নির্বাচিত হয়ে আসছেন, আপনারা জনগণের রাস্তার প্রতীক, সেখানে যদি আপনাদের বিচারে মানুষ করে, তাহলে আমাদের মুখ দেখানোর জায়গা থাকবে না। অতএব সবাই এই বিষয়টা আজকে থেকে সতর্ক হয়ে যাবেন। আর ভবিষ্যতে কোনো দিন এরকম কর্মকাণ্ড হইলে আমি কিন্তু প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হব। পরে সকলে সমস্যা, ঠিক আছে স্যার, আমরা আর এর পরবর্তী এরকম কোনো কিছু করবো না, এ বলে মিটিংটা শেষ করে দিছি। আজকে তো প্রায় 2 বছর আগে, কিন্তু ইতিমধ্যে ফেসবুকে সরাসরি এটা কোন বা কে কোনো কুচক্রী মহল পরিষদের সম্মান ক্ষুণ্ণ করা, আমার কালাদহ ইউনিয়নবাসীর সম্মান ক্ষুণ্ণ করার জন্য কে বা কারা লেগে পড়েছে, এটা আমার বোধগম্য নয়। আমার পরিষদ অত্যন্ত সুন্দর সুশৃঙ্খলভাবে 10 নং কালাদহ ইউনিয়নে ইতিপূর্বে যারা যে চেয়ারম্যান আসছে, যে পরিমাণ উন্নয়নের কাজ করছে, আমার এই বর্তমান পরিষদ আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, তাদের সাথে এই 2.5 বৎসরে আমরা অনেক উন্নয়ন বেশি করেছি। সেটা আপনারা বাস্তবে দেখবেন, আপনারা তদারকি করতে পারেন, দেখতে পারেন। আমি বিশ্বাস করি কালাদহ ইউনিয়নের জনগণ এই সমস্ত বিভ্রান্তিকর তথ্য নিয়ে একটু বিবেচনা করবে, দেখবে, যাচাই করবে। আর আপনারা যারা আছেন আপনারা যাচাই করবেন, দেখবেন আমি সঠিক সমাধান তখনই করে দিছি। এটা কী জন্য হচ্ছে, কে বা কারা করাচ্ছে, ইউনিয়নের মান সম্মান ক্ষুণ্ণ করার জন্য এই পদক্ষেপটা তারা নিয়েছে, এটা বলে আমার বিশ্বাস।